আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জুমার আগেই তামরিমার মা চলে আসছে। ওখানে তামরিমা কিছুটা সুস্থ হয়ে গেছে, জ্বর নাই, কিন্তু আবার সমস্যা হয়েছিল তাওহিদার জ্বর আসছে। তো ডাক্তারকে ফোন দেওয়া হয়েছিল, ডাক্তার বলছে যে তামরিমার থেকে তাওহিদাকে দূরে রাখার জন্য। তো দেখা যায় তামরিমার তাওহিদা একসাথে ছিল, ওই জন্য তামরিমার যা জ্বর সারার পরে তাওহিদার আসছে। এখন বলছে যে তাওহিদাকে যেন তামরিমার থেকে দূরে রাখা হয়, তামরিমার শরীরে যেন আবার জ্বর না আসে, এই জন্যে এই জন্যে তামরিমার মা তাড়াতাড়ি জুমার আগেই তাওহিদাকে নিয়ে আমাদের বাড়ি চলে আসছে, এখানে চলে আসছে, যাতে করে জ্বর আরও না ছড়ায়। এবং তামরিমা এর আগে আমরা মটকা বিরিয়ানি খাইছি, তো ওই ভিডিও দেখে শুধু বিরিয়ানি খাইতেছে, যে আমাদেরকে বলতেছিল যে তোমরা আমার রাইখে রেখে খাইলা কেমনি খাইলা। তো এই জন্যে তামরিমার মা বিরিয়ানি রান্না করছে, খাসির খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করছে বাসমতি চাল দিয়ে। তো এটা আমার জন্য আবার নিয়ে আসছে, যেহেতু বাড়িতে আসছে জোহরের সময়, তো আমিও রান্না করি নাই, তো এই জন্য এই বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। তো এখন আমরা সবাই বিরিয়ানি খাইতেছি। তো এই হচ্ছে বিরিয়ানি, এক বাটি আনছে, এক বাটিতে মোটামুটি চারজন খাওয়া যাবে, এত বড় বাটি আর কি। বাড়িতে খাসির মাংস ছিল কোরবানির সময়, সেই মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে। তো তিনশো বিশ কত এ চাল কত টাকা নিছে জানি? বাসমতি চাল কত করে নিছে?
তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি নিছে বাসমতি চাউল। সো চাউল কিনা, তারপরে ওই খাসির মাংস দিয়ে রান্না করছে, রান্না করে নিয়ে আসছে। তো নাজমুল ছিল, নাজমুল কিছু খাওয়াই দেওয়া হয়েছে, নাজমুল খাইছে অল্প একটু, এরপরে বাকি যা আছে এখন আমরা খাবো। তো তাওহিদার জ্বর জ্বর নিয়ে এখানে চলে আসছে, যাতে করে তামরিমার শরীরে আবার জ্বরটা না ছড়ায়। তো ডাক্তার বলছিল যে জ্বরটা এরকমই প্রচুর ছড়ায় ভাইরাসের মতো। তো খায় দেখি কেমন হইলো। এই মরিচ দিলা, এই মরিচ খাইলে ভালো মতো খায় তারপর রিভিউ দিও লাগবো আর কি।
এদিকে।
না ভালো হয়েছে। তো বাড়িতে রান্না করলেও বাসমতি চাল চালও মোটামুটি বড় বড়ই আছে, ভাঙে নাই, এবং খাইতেও স্বাদ হয়েছে। এবং খাসির মাংসটা একবারে নরম হয়ে গেছে। তো কাচ্চি ভাই আমরা যেরকম খাই কিছুটা ওই রকমই হয়েছে,
খাবে না। কেন?
যথেষ্ট স্বাদ হয়েছে। এবং মাঝে মাঝে এরকম জিনিস বাড়িতে রান্না না করলে তো রান্না শেখা হইব না, ওই জন্য মাঝে মাঝে রান্না করা দরকার আসলে। কিন্তু তিনশো আশি টাকা কেজি চাল, এই জন্যে এত এক্সপেন্সিভ জিনিস সবসময় খাওয়া মুশকিল। খাও। সুপ্রিয় দর্শক, তামরিমার মা আসার পরেই রান্না বান্না শুরু করছে। তো এখানে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু ইলিশ মাছ রান্না করতেছে আর কি। তো ভাত আমি রান্না করছিলাম, সেই ভাত একটু আছে, সকালে খাই না আমি, তো ভাতও রাঁধতে হবে। সুপ্রিয় দর্শক, রাত সাড়ে দশটার মতো বাজে, রাতের খাবার খাবার খাইতে বসছি, একটা কাজে গেছিলাম। তো তামরিমার মা যে রান্না করছিল ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছ দিয়ে দুপুরবেলা খাওয়ার মতো কিছু ছিল না, কারণ দুপুরে তো খাইলাম বিরিয়ানি। তো এই জন্য এখন রাত্রে ইলিশ মাছ দিয়ে ভাত খাইতেছি আমি আর তামরিমার মা। তাওহিদা ঘুম আসছে। তাওহিদার হঠাৎ করে মাগরিবের পর অনেক বেশি জ্বর আসছিল। তো এই জ্বরটা কেমন যেন, এই ভালো মানে জ্বর নাই, জ্বর নাই মানে অসুস্থ খেলতেছে, হঠাৎ করে জ্বর বাইরে যায়, এরকম জ্বর। যখন জ্বর না থাকে বিকালেও একবারে বাইরে খেললো, দৌড়াইলো, মনে মানে এমনি স্বাভাবিক জ্বর আসলে তো যদি জ্বর কম থাকে তো শরীর অসুস্থ থাকে, জ্বর শরীরে কম থাকে, কিন্তু এই জ্বরটা যখন চলে যায় তখন একবার সুস্থ হয়ে যায়, আবার হঠাৎ করে শরীর গরম হয়ে যায়। তো রাতের খাবার খাইতেছি, আজকের মতো এখানে শেষ করতেছি।